একটি প্রশ্ন করব, টাকা ইনকাম কি এতই সহজ? মাত্র 2 থেকে 3 হাজার টাকা দিয়ে জয়েন করে মাস ইনকাম করুন লক্ষ লক্ষ টাকা। এরকম কথা এবং ভিডিও আমরা অনলাইনে এখন প্রায় দেখতে পাই। আসলে এরকম ভিডিও আমাদের সামনে বেশি চোখে পড়ে রিসেলিংয়ের ক্ষেত্রে, কারণ সেখানে একবার কিছু টাকা দিয়ে জয়েন করলে আপনি মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন রিসেলিংয়ের মাধ্যমে। তবে আমি আপনাদেরকে একটি প্রশ্ন করব, টাকা ইনকাম কি এতই সহজ? যদি সহজ হয় বা আপনি সহজ মনে করেন তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে কিছু বিষয় তুলে ধরবো আজকে, যার মাধ্যমে আপনি পুরো বিষয়টি সহজেই বুঝতে পারবেন। আমি মূলত আজকে এই ভিডিওটি যারা ছাত্র আছেন এবং সেই সাথে যারা অনলাইনে নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বানাচ্ছি, কারণ রিসেলিংয়ের ক্ষেত্রে তাদেরকে টার্গেট করেই বিভিন্ন রকম প্রতারণামূলক ভিডিও কিংবা অ্যাড চালানো হয়, যার মাধ্যমে আপনি লোভে পড়ে তাদের এখানে জয়েন করে থাকেন বা অনেকেই জয়েন করে। আমি এখন আপনাদেরকে একদম সহজ করে রিসেলিংয়ের যে বিষয়গুলো তুলে ধরবো সেগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই রিসেলিংয়ে জয়েন করার আগে আপনি হাজারবার ভাববেন, কারণ আমি চাই না আপনার 2 থেকে 3 হাজার টাকা লস হয়ে যাক। তবে আপনি রিস্ক নিতে পারেন এবং সেই সাথে আমি আপনাদেরকে কখনোই ছোট করে দেখছি না। তবে আমি আপনাদেরকে যে বিষয়গুলো জানাবো এগুলো আগে আপনাদেরকে কেউ কখনো জানায়নি। রিসেলিংয়ে জয়েন করার পরেই আমরা যে বিষয়টি ফলো করব সেটি হচ্ছে, আপনি যখন কোনো অর্ডার পাবেন সেই অর্ডারের ডিটেলস আপনাকে সেই রিসেলিং প্ল্যাটফর্মে দিয়ে সেখানে অর্ডার প্লেস করতে হবে। তাহলে হচ্ছে কি, আপনি যখন কোনো অর্ডার পাচ্ছেন সেই অর্ডারের সব ডিটেলস আপনার রিসেলিং প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। এতে করে ইন ফিউচার তারা যে কোনো ধরনের মার্কেটিং তাদের সাথে করে বা ডিল করে তাদেরকে প্রোডাক্ট সেল করতে পারবে এবং সেই সাথে আপনাদেরকে আর পরবর্তীতে কখনো প্রয়োজনও হবে না। তবে আমি জানি না এটি হয় কি না, তবে আমার কাছে এটি একটি খারাপ দিক মনে হয়েছে। তাই সবসময় চেষ্টা করবেন নিজের ব্র্যান্ড দাঁড় করানোর জন্য নিজে থেকে প্রোডাক্ট সোর্সিং করে। 2 নম্বর যে আমরা বিষয়টি নিয়ে কথা বলতে পারি সেটি হচ্ছে রিসেলিংয়ের প্রাইস সবসময় হাই থাকে। কারণ একবার ভেবে দেখুন তো, যে রিসেলিং কোম্পানি আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে সেই রিসেলিং কোম্পানি কি কোনো লাভ ছাড়া আপনাকে প্রোডাক্ট দিচ্ছে? অবশ্যই কখনো লাভ ছাড়া প্রোডাক্ট দেবে না, কারণ সেই সাথে তাদের লাভ রেখে আপনাদেরকে প্রোডাক্ট যখন দিতে যাবে তখন তার প্রাইস হাই হয়ে যাবে নর্মালি। এই বিষয়টি আপনার মাথায় রাখা প্রয়োজন। এবং আপনি যখন অনলাইনে একই প্রোডাক্ট 2-3টা প্ল্যাটফর্মে কম্পেয়ার করবেন এবং বিভিন্ন পেজের মাধ্যমে কম্পেয়ার করবেন, তখন দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টের প্রাইস একটু হাই হয়ে যাচ্ছে। তাহলে বর্তমান বাজারে অনেক অনেক ভালো ভালো পেজ কিংবা অনলাইন শপ থাকার পরেও তাহলে কেন আপনার কাছ থেকে কিনবে এত বেশি প্রাইস দিয়ে, যেখানে আপনি নতুন মাত্র শপ খুলেছেন, নতুন মাত্র পেজ খুলেছেন? বিষয়টি ভাববেন না? অবশ্যই ভাববেন। 3 নম্বরে এবার চলুন প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। আসলে অনলাইন রিসেলিং প্ল্যাটফর্মগুলোতে যে প্রোডাক্টগুলো আপনার ক্লায়েন্টের কাছে কিংবা কাস্টমারের কাছে পাঠানো হচ্ছে সেগুলো কতটা কোয়ালিটিফুল সেগুলোকে আপনি কখনো চেক করে দেখতে পারেন? অবশ্যই পারেন না, কারণ আপনার কাছে সেই পর্যাপ্ত পরিমাণ অ্যাবিলিটি থাকে না, কারণ তারা আপনাকে প্রোডাক্ট পাঠাবে না, তারা সরাসরি আপনার রিসেলিং কাস্টমারের কাছে পাঠাবে। তো সেক্ষেত্রে আপনি কখনো প্রোডাক্টটি যাচাই করতে পারবেন না যে সেটি কতটুকু রিয়েল অথবা কতটুকু গুণগত মানসম্পন্ন। এক্ষেত্রে ক্লায়েন্ট যদি কোনো কারণে একটি খারাপ প্রোডাক্ট পেয়ে যায় কিংবা মানসম্মত প্রোডাক্ট না পায়, সেক্ষেত্রে আপনার প্রতি একটা বাজে ইমপ্রেশন ক্রিয়েট হবে।
তাই সর্বদা চেষ্টা করবেন নিজে সোর্সিং করে বিজনেস করার, তাহলে আপনি সেখান থেকে নিজের ইচ্ছে মতো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনি আপনার কাস্টমারকে সার্ভিস করতে পারবেন। আমি বিশেষ করে কথাগুলো বলছি যারা ছাত্রছাত্রী আছেন, সেই সাথে অনলাইনে যুক্ত হয়েছেন কিংবা বিজনেস করতে চান এমন ব্যক্তিদেরকে নিয়ে। কারণ 2 থেকে 3 হাজার টাকার প্রলোভন দিয়ে খালো আর আপনি জয়েন করে ফেললেন বিষয়টা এবং সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলবেন, বিষয়টা এত সহজ না। অবশ্যই তার পেছনে অনেক কারসাজি রয়েছে এবং অনেক পরিশ্রম রয়েছে। এবার আসুন কথা বলি প্রলোভন দেখানো নিয়ে। এক মাসের মধ্যেই লাখ টাকা ইনকামের প্রলোভন দেখানো, আসলে কি লাখ টাকা এক মাসে ইনকাম করা সম্ভব? এবং সেটি আবার প্রথমের দিকে? বিষয়টি এত সহজ না। আমি আপনাদেরকে আবারও বলছি, বিষয়টি এত সহজ না, কারণ এখানে অনেক বিষয় রয়েছে। বর্তমানে বাংলাদেশে অনেক অনেক প্ল্যাটফর্ম রয়েছে যার মাধ্যমে আমরা প্রোডাক্ট কিনতে পারি, বিভিন্ন রকম প্রোডাক্ট কিনতে পারি। তাহলে কেনই বা আমি আপনার কাছে প্রথমের দিকে বা আপনার পেজ যখন ছোট অবস্থায় আছে তাহলে কেন প্রোডাক্ট কিনতে যাব? এবং সেই সাথে হাই প্রাইস তো রয়েছেই, এবং সেই সাথে আপনি কখনোই এত সহজে একটা ট্রাস্টেড জায়গা তৈরি করতে পারবেন না ক্লায়েন্টের কাছে কিংবা আপনার কাস্টমারের কাছে। তাহলে কেনই বা আমি আপনার কাছে প্রোডাক্ট কিনবো? আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে প্রথমের দিকে আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব ছাড়া কিংবা নিকটবর্তী কেউ ছাড়া এত সহজে কেউ প্রোডাক্ট কিনতে চাইবে না। এবার আপনি নিজেকে একবার প্রশ্ন করুন যে রিসেলিংয়ে জয়েন করার পূর্বে আপনার কি কি স্কিল রয়েছে। আসলে কি আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করতে পারেন, মানে কাস্টমারের সাথে কথা বলে তাকে কনভার্ট করতে পারবেন? এবং সেই সাথে আপনার কি মার্কেটিং স্কিল রয়েছে, আপনার কি গ্রাফিক্স ডিজাইনের স্কিল রয়েছে, আপনার কি ভিডিও বানানোর স্কিল রয়েছে, এবং সেই সাথে একটি পেজ এবং বিভিন্ন অ্যালগোরিদম কিংবা কোনো প্রোডাক্ট নিয়ে তাকে অ্যাড চালানো, এই বিষয়গুলো কীভাবে কাজ করে সেগুলো সম্পর্কে আপনার আইডিয়া আছে? আপনি যদি এগুলো না জেনে থাকেন তাহলে কখনোই এই রিসেলিং প্ল্যাটফর্মে আসার প্রয়োজন মনে করি না আমি, কিংবা আপনি নিজেই আসলে পরে বুঝতে পারবেন যে আমি কত বড় ভুল করে ফেলেছি। কারণ বর্তমানে বড় বড় কোম্পানিগুলো বা বাংলাদেশে ইতিমধ্যেই এস্টাবলিশ হয়ে গেছে এমন কিছু কোম্পানি, তাদের ব্র্যান্ডিং এর জন্য লোক থাকে, মার্কেটিংয়ের জন্য লোক থাকে, সেই সাথে গ্রাফিক্স ডিজাইনের জন্য লোক থাকে এবং সেই সাথে ভিডিও বানানোর জন্য লোক থাকে। তাহলে এত এত মার্কেটিং, এত এত টাকা খরচ করে তারা যে লোক রাখছে, আর সেখানে আপনি সবগুলো কাজ একাই করতে চাইবেন, বিষয়টা কেমন না? তাহলে আপনাকে এই বিষয়গুলোতে অবশ্যই জ্ঞান থাকতে হবে, তারপরে আপনি চিন্তা করবেন এই জায়গাটাতে আসার। সেই সাথে একটি কথা আবারও বলে রাখছি, আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না কিংবা আপনাদেরকে আমি ছোট করে দেখছি না, আপনারা চাইলেই এগুলো করতে পারেন, তবে করার আগে অবশ্যই এই জিনিসগুলো ভেবে দেখবেন এবং রিসেলিংয়ে জয়েন করার আগে 3000 টাকা কোথাও দেওয়ার আগে ভাববেন যে আসলে আমি এই জিনিসগুলো পারবো কিনা এবং আমার দেওয়া তথ্যগুলো সঠিক কিনা। এবার আমি আপনাদেরকে একটি চরম সত্য কথা বলবো, সেটি হচ্ছে আমি নিজে এর প্রতারণার শিকার হয়েছি, যেটি হচ্ছে রিসেলিং প্ল্যাটফর্মগুলো কীভাবে স্ক্যামিং করে। রিসেলিং প্ল্যাটফর্মগুলো প্রথমত বিভিন্ন রকমের ভিডিও বানিয়ে আপনাদের সামনে প্রলোভন দেখাবে এবং সেই সাথে এখানে বলবে 2000 টাকা কিংবা 3000 টাকা দিয়ে জয়েন করে লাখ টাকা ইনকাম করুন। আসলে বিষয়গুলো এত সহজ না, আমি আবারও বলছি, কারণ বিষয়গুলো এত আসলেই সহজ না। সেই সাথে তাদের এই পোস্টগুলোতেই তাদের কমিউনিটি বিল্ড করার জন্য তাদেরই ভাড়া করা কিছু লোক এসে আপনাদেরকে কমেন্ট করবে, আপনাদেরকে প্রলোভন দেখাবে এবং সেখানে রিচ বাড়ানোর চেষ্টা করবে। এতে করে আপনি ট্র্যাপে পড়ে যাবেন, ভাববেন যে আসলেই তারা সত্যি, কিন্তু ভিতরে গেলে আপনি বুঝতে পারবেন। আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু আপনি যখন ভিতরে যাবেন তখন বুঝতে পারবেন বিষয়গুলো কী হচ্ছে সেখানে। শতকরা 5 জন কিংবা 10 জন তো সাকসেস হবেই, আমি সেটা বলছি না, কিন্তু আপনি সাকসেস হতে পারবেন কি না, আপনি যদি সেখান থেকে 3000 টাকা ধরা খেয়ে বের হয়ে আসেন তাহলে আপনি সেটাকে সামলাতে পারবেন কি না, এই জিনিসগুলো আপনাকে আগেই ভাবতে হবে। তাহলে বুঝতেই পারলেন যে তারা কিভাবে তাদের রিচ বাড়ায় এবং তাদের মার্কেটিংগুলো চালিয়ে রাখে, তাদের ব্র্যান্ডিংগুলো করে। ছোট্ট একটা কথা বলি, ধরুন আমি প্রতীক, আমার নিজের একটি অ্যাবিলিটি রয়েছে বা আমার একটু অ্যাবিলিটি রয়েছে, যার মাধ্যমে আমি 5 লাখ কিংবা 3 লাখ টাকা খরচ করে আপনাদের সামনে বিভিন্ন রকম নিউজ পেপারের মাধ্যমে কিংবা মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে আসলাম এবং বললাম যে আমার এখানে 1000 টাকা করে দিয়ে জয়েন করেন, এবং সেই সাথে আমার এখানে ভিডিওটা যদি লাখ লাখ মানুষ দেখে, অলরেডি আমি যেখানে প্রচার করব তাদের অডিয়েন্স অনেক বড়, এবং সেই সাথে যারা আমার এই ভিডিওটি দেখবে সেখান থেকে যদি 5000 জন জয়েন করে, আমি যদি 5000 জনের কাছ থেকে 1000 টাকা করেও নেই তাহলে কত টাকা হতে পারে আপনি একবার হিসাব করে দেখেন। আমি সেখানে খরচ করছি মাত্র 3 লাখ টাকা কিংবা 2 লাখ টাকা। এটা কখনো ভেবেছেন? এই রকম মার্কেটিং হয় রিসেলিংয়ের ক্ষেত্রে। তারা তাদের নিজের প্রমোশনের জন্য বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিংবা বিভিন্ন পডকাস্টের মাধ্যমে আপনাদের সামনে এসে হাজির হবে এবং সেই সাথে তারা বলবে, আপনাদের বিভিন্ন অনুপ্রেরণামূলক কথা বলবে এবং তখন আপনি তাদের ট্র্যাপে পড়ে যাবেন। এবং সে যদি 3 লাখ টাকা দিয়ে কোনো একটা শোতে চলে যায় কিংবা মিডিয়াতে চলে যায়, সেখান থেকে সে যদি 1000 জনকে ধরতে পারে, 1000 জন তার কাস্টমার আসে এবং সেখান থেকে প্রতিজনের কাছ থেকে যদি 3000 টাকা করে নেওয়া হয়, তাহলে সে বসে থেকেই কিংবা এক মাসের মধ্যেই তার 30 লক্ষ টাকা ইনকাম। একবার ভেবে দেখেছেন কখনো? বিষয়টি আশ্চর্যজনক না? তো এভাবেও তারা স্ক্যামিং করে থাকে। পরে সাপোর্ট তো তেমন দেবেই না, আপনি তখন বুঝতেই পারবেন যে আমি এখানে কি ভুল করেছি। আর আপনি যখন একটা প্রোডাক্ট সেল করতে পারবেন না 3 মাসে 6 মাসেও, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা খারাপ লাগবে আপনার। এবং সেই সাথে আপনাকে দেখানোর জন্য তারা ইতিমধ্যেই অনেক প্রোডাক্ট সেল করেছে, আমার এ ও এ সেল করেছে, আমার ওই স্টুডেন্ট সেল করেছে, এরকম অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবে। কিন্তু আসলে তারা কতটুকু সত্য, আমি নিজে তাদেরকে প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এত প্রোডাক্ট কীভাবে সেল করেন, তারা আমাদেরকে সঠিক উত্তর দিতে পারেনি। তাহলে একবার ভেবে দেখুন, একটা বড় কোম্পানি কিংবা যে রিসেলিং শুরু করতে যাচ্ছে তার একটা মিনিমাম তো অ্যাবিলিটি আছেই, সে তো কিছু সেল করবেই, তা দেখিয়েই তো মানুষ তার পেছনে ছুটবে। কিন্তু এই ছোটার পেছনেও যে স্ক্যামিং হচ্ছে, আমি আপনাদেরকে সেটা বোঝাতে চাচ্ছি। আমি তাদের বিজনেসকে ছোটো করে দেখছি না, কিন্তু স্ক্যামিংয়ের শিকার হওয়ার পূর্বে আপনি এই বিষয়গুলো একবার ভেবে দেখবেন। এবার আপনাদেরকে একটু আরও আশ্চর্য করে দেব, সেটি হচ্ছে কিছু কিছু প্ল্যাটফর্ম রয়েছে বা রিসেলিং প্ল্যাটফর্ম রয়েছে যাদের প্রোডাক্ট রিটার্নের কিছু পলিসি থাকে। সেক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি ফেরত আসে, কোনো কাস্টমার যদি রিসিভ না করে, সেই প্রোডাক্টটা হয়তো আপনাকে রেখে দিতে হবে। সাপোজ ধরুন আমার একটা 1000 দামের একটা প্রোডাক্ট কোনো কাস্টমার রিসিভ করলো না অর্ডার করার পর, তাহলে হবে কি, সেখান থেকে প্রোডাক্টটা সরাসরি আমার কাছে চলে আসবে, আমাকে 1000 টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে হবে। একবার ভেবে দেখুন তো, 3000 টাকা দিয়ে জয়েনই করলাম, 6 মাস পর আমার একটা দুইটা করে প্রোডাক্ট রিটার্ন আসা শুরু হলো, কিংবা একটা দুইটা প্রোডাক্ট আসবেই, কিন্তু এটা নর্মাল ব্যাপার। তো সেক্ষেত্রে প্রোডাক্টগুলো আপনাকে রেখে দিতে হবে, যেগুলো আপনার প্রয়োজন থাকতেও পারে বা নাও থাকতে পারে। তখন আপনি কি করবেন? তখন আপনি লসের মুখে পড়ে যাবেন। এটা হতেও পারে না হতেও পারে, এটা আপনার কাস্টমারের উপর ডিপেন্ড করে, তবে এটা হতে পারে, সেটার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এবং সেই সাথে যারা রিটার্ন পলিসি এভাবে রাখে না, তারা অন্যভাবে রাখে। যেমন কোনো প্রোডাক্ট যদি আমাদের কাছে ফেরত আসে তাহলে আপনাকে জরিমানা স্বরূপ 300 টাকা দিতে হবে। বিষয়টি আশ্চর্যজনক না? তাদেরকে 300 টাকা দিতে হবে। হ্যাঁ, তাদের দিক থেকে সব কিছু ঠিক আছে, এবার আপনার দিক থেকে আপনি ভাবুন যে সেটিকে এফোর্ড করতে পারবেন কি না। এবার চলুন কথা বলি প্রোডাক্ট লিমিট এবং প্রফিট নিয়ে। আসলে কি একটি প্রোডাক্ট সেল করে আপনি 1000 কিংবা 1200 টাকা লাভ করতে পারবেন? বিষয়টি এরকম না। একটি প্রোডাক্ট আপনাকে সেল করতে হবে মার্কেটিংয়ের মাধ্যমে কিংবা অ্যাডস চালিয়ে, তার পেছনে খরচ থাকবে এবং সেই সাথে আপনার যদি নিজে কাজ করেন তার একটা কস্ট থাকবে এবং সেই সাথে বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স, বিভিন্ন রকম কষ্টের পর আপনাকে একটা প্রোডাক্ট সেল করতে হবে। তারপর গিয়ে আপনি প্রতি প্রোডাক্টের পেছনে 100 থেকে কিংবা 500 থেকে লাভ করতে পারেন, 100 থেকে 500 এই টাকার মধ্যে লাভ করতে পারেন। তবে ম্যাক্সিমাম আমি দেখেছি 200 থেকে 300 টাকার মধ্যেই সব কিছু সীমাবদ্ধ ছিল প্রফিটগুলো। প্রোডাক্ট লিমিট নিয়ে কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে, প্রতিটি রিসেলিং প্ল্যাটফর্মে যে সকল প্রোডাক্ট আপনাকে দেখানো হবে পূর্বে, তাদের স্টকে এতগুলো প্রোডাক্ট কখনোই স্টক থাকে না। তাদেরকে বা আপনাকে কয়েকটি বা কিছু সংখ্যক প্রোডাক্ট দেওয়া হবে রিসেলিং করার জন্য। শুধুমাত্র আপনি সেই প্রোডাক্টের উপর রিসেলিং করতে পারবেন, অন্যথায় বাকি সব প্রোডাক্টের উপর রিসেলিং করতে পারবেন না। তাহলে বিষয়টি একটু আশ্চর্যজনক না? আমি ভিডিওটির মাধ্যমে জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং কতটুকু আপনাদেরকে সতর্ক করতে পেরেছি, তবে আমার মনে হয়েছে এই বিষয়গুলো আপনার প্রথমের দিকে কিংবা একটি রিসেলিং বিজনেস শুরু করার পূর্বে আপনার এই বিষয়গুলো জানা প্রয়োজন। সেই সাথে মানসিক প্রেশার তো রয়েছে, আপনাকে সবসময় মানসিক প্রেশারে থাকতে হবে। প্রোডাক্ট সেল করলাম, টাকা আসবে ঘরে, আমি টাকা বের করব, ফুর্তি করব, বিষয়টা এরকম না, এত সহজ না। তার পেছনে অনেক পরিশ্রম থাকতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি একটি ভালো বিজনেস দাঁড় করাতে পারেন, আপনি যদি ট্রাস্টেড জায়গাটা তৈরি করতে পারেন আপনার ক্লায়েন্টের কাছে, আপনার কাস্টমারের কাছে, তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করবেন। সেটার জন্য আপনাদের কাছে শুভকামনা। তবে শুরু করার পূর্বে একজন স্টুডেন্ট থেকে শুরু করে একজন নতুন অনলাইনের জগতে এসে এমন লোকদেরকে আমি এই কথাগুলো বলতে চাইবো যে স্ক্যামিং কী কীভাবে করা হয় সেই বিষয়গুলো আপনি একবার আবারও ভিডিওটি থেকে দেখে নিতে পারেন এবং সেই সাথে আপনাকে কি কি জানতে হবে, আপনাকে বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সেই সাথে আপনার অর্থগুলোকে তারা কীভাবে কালেক্ট করে নিচ্ছে 1000, 2000, 5000 জনের কাছ থেকে, তাহলে আপনি সেটা অবশ্যই বুঝতে পারবেন যে তারা কীভাবে হিউজ একটা অ্যামাউন্ট তারা প্রফিট করছে নিমিষেই আপনাদের কাছ থেকে এবং সেই সাথে তারা সেই সমপরিমাণ মূল্য বা আপনার সেই সমপরিমাণ সার্ভিস আপনাকে কখনোই দেবে না। আমি নিজের শিকার হয়েছি, আমি আমার ক্লায়েন্টের কাছে বাজে প্রোডাক্ট যেতে দেখেছি এবং তারা সেই প্রোডাক্ট রিটার্নও দিয়েছে এবং সেই প্রোডাক্ট যখন আমার কাছে এসেছে তখন আমি রীতিমতো অবাক হয়ে গেছি। আমি অর্ডার করেছি একরকম, গিয়েছে অন্যরকম।
বিষয়গুলো অন্যরকম, খুবই একটা বাজে ইমপ্রেশন তৈরি হয়েছে আমার ক্লায়েন্টের কাছে। তো সব কিছু হয়েছে আমার সাথে, এই জন্যই আমি আপনাদেরকে তুলে ধরলাম সব কিছু। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অথবা আজ হোক কিংবা পরে ভিডিওটি যদি কেউ দেখে থাকেন, ভিডিওটি যদি আপনার আর আমার বিভিন্ন রকম এক্সপিরিয়েন্সের মধ্যে মিলে যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অন্যকে সতর্ক করতে ভুলবেন না শেয়ার করার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও।